যারা ইমোতে থাকা ভয়েস ক্লাব অপশনটি বন্ধ করতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। অনেক সময় কিন্তু ইমোর এই ভয়েস ক্লাবের কারণে কিন্তু আমাদের লজ্জায় পড়ে যেতে হয়। এক তো এটা আলাদা একটা অপশন আছে, আবার অনেক সময় দেখা যায় আমাদের যে চ্যাট লিস্টটা যে থাকে এটা সবার উপরে কিন্তু চলে আসে। বিশেষ করে এই ভয়েস ক্লাবের মধ্যে যারা গ্রুপ খুলে এমন নোংরা এবং বিশ্রী নাম দিয়ে গ্রুপটা খুলে যদি অন্য কেউ এটা আমাদের ইমোর মধ্যে দেখে তাহলে কিন্তু আমাদেরকে অনেক খারাপ মনে করতে পারে। তাই আমি মনে করি সকলের এই ইমোর সেটিংস থেকে এই অপশনটি বন্ধ করে রাখা। তাহলে চলুন কথা বেশি না বলে চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিনে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই অপশনটি খুব সহজে বন্ধ করবেন। যারা এখনো ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে ইমোর ভয়েস ক্লাব বন্ধ করার জন্য সরাসরি ইমোতে চলে যেতে হবে। আমি কিন্তু ইমোতে চলে আসলাম। এই যে দেখেন উপরে কিন্তু আমার কিন্তু এই যে ভয়েস ক্লাবের কিন্তু চলে আসে, সকলে কিন্তু এই যে অপশনে কিন্তু এখানে কিন্তু থাকবে। তো আমরা এই অপশনটা একেবারে এখান থেকে একেবারে চিরতরের জন্য মুছে দিব, যাতে এই অপশনটি এখানে না থাকে। ইমোর সেটিংস থেকে এই অপশনটি বন্ধ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই যে দেখেন একেবারে বাম পাশে যে প্রোফাইলে যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে ইমোর যাবতীয় সেটিংসগুলো কিন্তু শো করবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন 3 নম্বর একটা অপশন রয়েছে সেটিংস, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে দেখেন 2 নম্বর একটি অপশন রয়েছে প্রোডাকশন, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন 2 নম্বর যে অপশনটা আছে ভালো করে খেয়াল করেন, এই 2 নম্বর যে অপশন এটার মধ্যে ক্লিক করে বাস এখানে কনফার্ম দিয়ে দিলে কিন্তু এই অপশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন একটু উপর দিকে খেয়াল করেন, এখানে কিন্তু আমার আগে একটা অপশন ছিল ইমোর ভয়েস ক্লাব, অর্থাৎ ইমোর যে গ্রুপের অপশনটা সেটা কিন্তু ছিল। সেই অপশনটি বন্ধ করার সাথে সাথে কিন্তু আমার সেই অপশনটি কিন্তু একেবারে চলে গিয়েছে। ভিডিওটা যদি একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।